আপনি বলে দিয়েন, কি বলতাম? ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বলে দিয়েন আমি ওদের নিকটে আছি। সুবহানাল্লাহ জোরে বলো। তাহলে আমি যখন সেজদা দেই, আল্লাহ বলছেন আমি ওর নিকটে। আল্লাহ না জানে কত কত, আল্লাহ যেহেতু আমাদের কাছে, আল্লাহ নিজে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি শরীর মোবারক, আল্লাহ তো আমাদের মতো বডি নাই, আল্লাহর কুদরতি বডি মোবারক যেটার কোনো মেসাল দেওয়া যাবে না। আল্লাহ আমাদের যখন আমরা সেজদা দেই তখন না জানি আল্লাহ কত খুশি হয়। আল্লাহ বলেছেন যার জন্য দোয়ার দরজা আমি খুলে দিয়েছি তার জন্য দোয়ার মঞ্জুরিটাও খুলে রেখেছি। সুবহানাল্লাহকে জোরে বলা যায়। যার জন্য দোয়ার দরজা খুলে দিয়েছি তার জন্য মঞ্জুরির দরজা আমি আল্লাহ খুলে রেখেছি। দোয়া এত মুবারক, দোয়া এত মুবারক, সেই দোয়া সমাজ থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে, সেই দোয়া সমাজ থেকে উঠানোর প্রচেষ্টা চলছে। সেই দোয়া আজকে মুসলমানদের ব্যাপারে বড় ইতিহাস, বড় ইতিহাস পড়বেন। ইতিহাস পড়লে এই সমস্ত আলতু ফালতু আলেমদের কথা আপনার বেড়ে নেওয়ার যাবে না। ইতিহাস বড় মজার ইতিহাস, আমাদের ইতিহাস কেমন মজার ইতিহাস। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা হায় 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 হায়, তিনি গাছের নিচে শুয়েছেন, বিদেশ থেকে উপহার নিয়ে আসে দূত, দূত মানে রাজার পক্ষ থেকে সংবাদ বাহক আসছে, আইসা বলতেছে তোমাদের প্রেসিডেন্ট কোথায়? মানে আমাদের প্রেসিডেন্ট মানে হ্যাঁ, তোমাদের এই মক্কা মদিনা সৌদি আরব যিনি চালায় ওনার বাসভবনটা কোথায় আমাকে একটু বলতে হবে, আমাকে জানাও, আমি তো উপহার নিয়ে আসছি অমুক জায়গার থেকে। আমাদের রাজার তো বাসভবন নাই, আমাদের প্রেসিডেন্টের তো বাসভবন নাই, তা কি আছে, কি আছে তোমাদের প্রেসিডেন্টের? কয় উনি তো গাছের নিচে শুয়ে রয়েছে। কি মাশাআল্লাহ, কি অনেক সুন্দর পরিবেশে। কয় না, কোনো পরিবেশ টরিবেশ নাই, একটা গাছের গাছের নিচে ঘাসের উপরে বালিশটা কিসের তৈরি? কি শিমুল তুলার না কাপাস তুলার? কয় না, বালিশ তো নাই। তা কি আছে? কয় তার মাথার নিচে একটা ইট আছে, ইটের উপর মাথা দিয়ে তিনি শুয়ে রয়েছেন। হায় হায়, তাকে ওই ওমর ফারুককে আল্লাহ আল্লাহকে তিনি কত সন্তুষ্ট করেছিলেন, নবীকে কতটুকু রাজি করেছিলেন। ওই ওমরকে এক বেয়াদব তলোয়ার নিয়ে গেলেন, তলোয়ার নিয়ে গেলেন, তাকে শহীদ করে দিবেন, তাকে শহীদ করে দিবেন। শহীদ করতে গেছেন, তার হাত কাঁপতেছে, হাত কাঁপতে কাঁপতে তলোয়ার পড়ে গেল। ওমর তাকাইলেন, ওমর তাকানোর পরে বলতেছেন কি খবর? হুজুর কিচ্ছু না। দেখতেছেন তলোয়ার নিচে পড়ে গেছেন। আল্লাহকে রসুলকে যারা সন্তুষ্ট করেছেন তাদেরকে এইভাবেই আল্লাহ হেফাজত করেন। আপনি বিরোধিতা করে লাভ হইব কি?
যে ওমর, রমজান আসতেছে, রমজানের আইন ছিল, রমজানের আইন ছিল যে ইফতারির পরে এশারের আগ পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া, এশারের পর থেকে আগামীকাল ইফতার পর্যন্ত আর স্ত্রীর কাছে যাওয়া যাবে না। ওমর একদিন তারাবির পরে, ওমর একদিন তারাবির পরে স্ত্রীর কাছে চলে গেছেন। তার ব্রেকটা ফেল হয়ে গেল না বাবা? ব্রেকটা ফেল হয়ে গেল না? আল্লাহ আইন করছে স্ত্রীর কাছে রোজায় যদি যাও ইফতার থেকে এশা পর্যন্ত যাবা, এর আগে পরে আর যাওয়া যাবে না। কিন্তু ওমর তো এশা পইরা তারাবি পইরা আইসা ওমর ফারুক স্ত্রীর কাছে চলে গেছেন। কিন্তু চলে যায় এত বিপদে পড়ছেন, হায় হায়, আল্লাহর এবং রসুলের আইন হলো ইফতার থেকে আসা পর্যন্ত। ওমর চিন্তায় পড়ে গেল, দৌড় দিছেন নবীজির কদম মোবারকে যাবেন। আমার আল্লাহকে জিবরাইল, শুধু নবীর জন্য আমি আইন চেঞ্জ করি নাই, নবীর পাগলের জন্য আমি আইন চেঞ্জ করেছি। আমার জিব্রাইল ডেকে বলে, আল্লাহ আপনি কি আইন চেঞ্জ করেছেন? একটা আইন চেঞ্জ করেছিল আমার নবীর জন্য। তিন পাড়ার আট পৃষ্ঠায় সূরা আল সূরা সূরা বাকারার মধ্যে আমার আল্লাহ বললেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। বন্ধুগণ, আপনার উম্মতেরা যদি মনে মনে অন্তরে অন্তরে কোনো গুনার খেয়াল করে, আমি আল্লাহ এটার হিসাব নেব, আমাকে এটার হিসাব দিতে হবে। নবীজি কোরআনের আয়াত পাইলেই খুশি হয়ে যায়, কিন্তু আয়াত আজকে আয়াত পাওয়ার পরে চেহারা মুবারক মলিন হয়ে গেল, চক্ষু মুবারক দিয়ে দর দর করে পানি মুবারক পড়তে শুরু করলো। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি তো কোরআনের আয়াত পাইলে খুশি হয়ে যান, কিন্তু আজকে কোরআনের আয়াত নিয়ে আসলাম, আপনি বেজার হয়ে গেলেন, চক্ষু মোবারক দিয়ে দর দর করে পানি ঝরছে, কেন আপনি এরকম করছেন? ওই জিব্রাইল রে, তুমি তো নবী না, আমি তো নবী, আল্লাহর পয়গম্বর, তোমার তো উম্মত নাই, আমার তো উম্মত আছে, আমার উম্মত হবে। এ জিব্রাইল, এই আয়াত তোমার উম্মতের বিরুদ্ধে আয়াত, আমি খুশি হইতে পারতেছি না, কারণ আল্লাহ বলছেন অন্তরে অন্তরে যদি গুনার খেয়াল করে, মনে মনে যদি গুনার খেয়াল করে, গুনাহটা না করলেও ওইটার হিসাব নাকি আমার উম্মতের দেওয়া লাগবে, তাই তো আমার উম্মত জান্নাতে যাইতে পারবো না। তুমি কি জানো না, তুমি কি জানো না আমার ব্যাপারে হাদিস শরীফে আমার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছিলেন আমাকে দিয়ে জান্নাত উদ্বোধন করবেন, আমি জান্নাতের প্রথম প্রথম দরজার মধ্যে আমি টোকা মারব, আমি উদ্বোধক হব। কিন্তু আমি কি বলেছি, তুমি তো আল্লাহকে জানিয়েছ, আল্লাহ আমাকে আবার জানাইলেন, তোমার মাধ্যমে জানাইয়া দিলেন। কি জানাইছিলেন? যে হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, হে জিবরাইল, উম্মতের ব্যাপারে আমার কতটুকু মায়া, কতটুকু মহব্বত, এটা তুমি তো ভালো কইরাই জানো। হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরাবে, আমাকে দুলার মতো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সাজাবে জান্নাতে নেওয়ার জন্য। সত্তর হাজার ফেরেশতা। ও আন নুবাইহাতা বিওয়াহাবিন আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাযাকারু রাসূলুল্লাহ ফাকালা কাব মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা সাবউনা আলফান মিনাল মালাইকাতি ইয়াহুফু বিকবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম হাত্তা ইযা আমসাউ আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিথলা যালিকা হাত্তা ইযা শাক্কাত আনহুল আরদু খরাজা সাবঈনা আলফান মিনাল মালাইকাতি। আমাকে যখন হাসরের ময়দানে উঠানো হবে, জান্নাতে নেওয়ার জন্য যখন আমাকে প্রস্তুত করবে, হাত্তা সাবউনা, আমাকে সত্তর হাজার ফেরেশতা আমাকে মিছিল করে নেওয়ার জন্য আসবে, জান্নাতি পোশাক পরানো হবে। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্লোগান শুরু করব, আপনি চলুন চলুন। তখন আমার ব্যাপারে আমি জানাইয়া দিয়েছিলাম, তুমিও আমার রব্বুল আলামিনকে জানাইছো। কি জানাইছিলাম? হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, আমাকে জান্নাতে নেওয়ার জন্য সত্তর হাজার ফেরেশতা দাঁড়ায়া থাকবে, আমার জন্য মিছিল দিবে। কিন্তু আমি বলেছিলাম সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, ফেরেশতারা আমি জান্নাতে যাব না। কি করবেন? কয় সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশ। কেমনে এই উম্মত আমার নবীর সাথে বেয়াদবি করে? আমার নবী বলে সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, আমি তোদের জন্য জান্নাতে যাব না, আল্লাহর আরশের ডান পাশে তোদের জন্য আমি নূরের নবী দাঁড়ায়া থাকবো। সুবহানাল্লাহ, কি জোরে বলা যায় না? কেমন ওই নবীর সাথে মানুষ বেয়াদবি করে? তবে বেয়াদবি, বেয়াদবির কারণ কি? বেয়াদবির কারণ কি? ওমর, আবু আবু বকর, ওমর, উসমান, আলী, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী কম বেশ, কেউ নবীর সাথে বেয়াদবি করলো না, শুধু আদবই দেখানোর চেষ্টা করলো, শুধু আদবই দেখাইল। তাও কেমন আদব?
বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কয়, আমি গেলাম, আমি তখনও মুসলমান হই নাই, যা দেখতেছি সাহাবীরা নবীর সামনে বসা, একটা শ্বাস প্রশ্বাসের কোনো আওয়াজ নাই, নিঝুম একটা পরিবেশ, একবার চুপচাপ একটা পরিবেশ, কেউ কোনো কথা কয় না, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো আওয়াজ করে না। আওয়াজ না করতে করতে আমি অনেকক্ষণ দাঁড়াইলাম। হঠাৎ করে দেখলাম হুড়াহুড়ি পারাপারি লেগে গেল। কিরে হুড়াহুড়ি পারাপারি কেন লাগলো? হঠাৎ করে দেখলাম নবীজি থুথু মোবারক মারবেন। এই থুথু মোবারক নেওয়ার জন্য, থুথু মোবারক হাতের মধ্যে নেওয়ার জন্য সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা লেগে গেল। প্রতিযোগিতা লাগতে প্রতিযোগিতা লাগার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। আশ্চর্য না হয়ে পারলাম না, কিরে মানুষের থুথু কিন্তু একজন আর একজনের হাতের মধ্যে নিতে চায় কেন? হঠাৎ করে হঠাৎ করে দেখলাম থুথু মোবারক মারলেন আমার নূরের নবী। সেই থুথু মোবারক সাহাবী চেহারায় মাখে, সিনায় মাখে। বুখারী শরীফের হাদিস।